আল্লাহু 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 আল্লাহ আল্লাহু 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 আল্লাহ আল্লাহু আল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালাহ, আম্মা বা'দ। প্রিয় দর্শক, আপনাদের সবাইকে অনেক অনেক মোবারকবাদ জানিয়ে শুরু করছি চ্যানেল 9-এর মাহে রমজানকে কেন্দ্র করে বিশেষ ইসলামিক আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক ইসলামী জিজ্ঞাসা। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করছি যে মাহে রমজানের যে কটা দিন হয়েছে এই দিনগুলোর মধ্যেই আমাদের এই আয়োজনটি ছিল এবং অনেক প্রশ্নের উত্তর আমরা জেনেছি আমাদের মোহতারামের কাছ থেকে, যে প্রশ্নগুলো আপনারা আমাদের কাছে করেছিলেন। প্রিয় দর্শক, ঠিক এমনি করে আজকের পর্বেও যে সকল প্রশ্ন আপনারা আমাদেরকে করবেন তার উত্তর জানব quran এবং সুন্নাহর ভিত্তিতে ইনশাআল্লাহ তাআলা। আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমাদের মাঝে উপস্থিত হয়েছেন বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ এবং গবেষক মোহতারাম ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
মোহতারাম, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আল্লাহর মেহেরবানি।
আলহামদুলিল্লাহ।
দেখতে দেখতে মাহে রমজানের 10 দিন আমরা অতিবাহিত করতে যাচ্ছি।
জি।
তো রাব্বুল আলামিনের কাছে দোয়া করি যে কটা দিন গিয়েছে রাব্বুল আলামিন যেন আমাদের সিয়াম সাধনাকে কবুল করে নেন, আমিন।
আমিন।
আর সামনে যে কটা দিন আছে আমরা যেন ঠিক মতন করতে পারি সেই তৌফিক তিনি আমাদের দান করেন, আমিন।
আমিন।
মোহতারাম, আমরা SMS এর অনেকগুলো প্রশ্ন দেখেছি আমাদের সামনে রয়েছে। এর মধ্যে দুজন ভাই প্রশ্ন রেখেছেন যে রোজাকে তিন ভাগে ভাগ করা হয়েছে, একটা কথা আমরা শুনে থাকি, রহমত, মাগফিরাত, নাজাত।
জি।
তো এমন কোনো বর্ণনা আছে কিনা একজন ভাই জানতে চেয়েছেন। ঠিক এমনি করে আরও একজন ভাই এমনই একটি প্রশ্ন করেছেন যে প্রথম 10 দিন রহমতের, এটার কোনো ভিত্তি আছে কিনা?
জি জি। রহমত। বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। ভাই, আপনি যে প্রশ্নটি করেছেন তা অবশ্য বহুল প্রচলিত একটি নিয়ম, অনেকে লিখে থাকে, অনেকে ভাগ ভাগ করে ক্যালেন্ডার দেন বা সওম কীভাবে পালন করতে হবে সেটা নিয়ম দেন, সেটাতে লিখে রাখেন রহমতের 10 দিন, ক্ষমার 10 দিন বা জাহান্নাম থেকে মুক্তির 10 দিন। এই যে ভাগটা, এটা একটি হাদিসে এসেছে, হাদিসটি মুজামুল কাবির তাবারানিতে আসছে। হাদিসটা দুর্বল এবং প্রচণ্ড বেশি দুর্বল। এটাকে ইমাম তাবারানি নিয়ে এসেছেন, তবে এর অনেকগুলো সনদ আসছে, সব সনদে মিলেও এটাকে কোনো হাসান করার কোনো সুযোগ নেই, মানে এটা দুর্বল।
আচ্ছা আচ্ছা,
এর বিপরীতে সহিহ হাদিস পাওয়া যায়। সহিহ হাদিস পাওয়া যাওয়ার কারণে আমরা এটাকে আমল নিতে পারছি না। আসলে আল্লাহ তাআলা এই রমজানের প্রতিটি রাত্রি তিনি রহমতের, প্রতিটি রাত্রি ক্ষমার, প্রতিটি রাত্রি তিনি কিছু মানুষকে জাহান্নাম থেকে মুক্ত করেন, এটা হাদিসে বলেছেন।
অর্থাৎ আমরা যেটাকে তিন ভাগে ভাগ করেছি 10 দিন 10 দিন করে, আসলে সেটা প্রতিদিনই হচ্ছে।
প্রতিদিনই হচ্ছে। সুতরাং এইভাবে আমরা ভাগ না করে প্রতিদিনই আমরা আশা করবো আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করবেন, আল্লাহ তাআলা আমাদের ক্ষমা করবেন এবং আমাদের ঘাড়গুলোকে জাহান্নাম থেকে মুক্ত করে জান্নাতে লিখে দিবেন, এটি আমরা আশা করছি ইনশাআল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমিন আমিন। একজন দর্শক আছেন টেলিফোনে, আমরা তার ফোনটি নিয়ে নেই।
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আমি চট্টগ্রাম থেকে আরিনা বলছিলাম।
জি
আমার তিনটা প্রশ্ন।
জি, আচ্ছা বলুন।
জি হুজুর, আমরা যে তারাবির নামাজ পড়ি সেটা 4 রাকাত পর পর আমরা সবসময় সুবহানাজিল মুলকে আর মুনাজাত দিয়ে আসি, এটা আসলে কতটুকু শরীয়ত সম্মত? আর এটা কি বুখারী শরীফে আছে?
আচ্ছা
আর আমার দ্বিতীয় প্রশ্নটি হলো, সেহরি ও ইফতারের সময় আমাদের মানে এলাকার হুজুরেরা সেহরির সময় 10 মিনিট দেরিতে দেয় এবং ইফতারে 5 মিনিট আগে আজান দিয়ে ফেলে।
আচ্ছা,
আমরা কি অ্যাকচুয়াল টাইমটা ফলো করব নাকি হুজুরের টাইমটা ফলো করব? কোন টাইমটা ফলো করলে আমাদের সাউন্ডটা শরীয়ত সম্পন্ন হবে?
জি, অনেক ধন্যবাদ বোন আপনার প্রশ্ন দুটির জন্য। আমরা মোহতারামের কাছ থেকে জানব। মোহতারাম যে কথাগুলো আমাদের বোন বললেন।
জি, উনি প্রথম প্রশ্ন করেছিলেন সওম
জি, প্রথম প্রশ্নটি ছিল তারাবির নামাজে 4 রাকাত পর পর, যেটা গতকালকে আপনি বলেছিলেন,
4 রাকাত পরপর যে সুবহানাজিল মুলকে এটা শুদ্ধ কিনা। বোন আসলে 4 রাকাত,
এবং শুধু তাই না মোহতারাম, মোনাজাতও করা হয়।
হ্যাঁ একটা মুনাজাত আছে। বোন তারাবির নামাজের মাঝখানে 4 রাকাত পড়ার পরে ইমাম সাহেবরা যে সুবহানাজিল মুলক ওয়াল মালাকুত বলে লম্বা একটা দোয়া পড়েন, এরপর কেউ কেউ 3বার পড়েন, কেউ একবার পড়েন, এরপরে হাত তুলে দোয়া করেন ইয়া খালিকাল জান্নাত ওয়ান নার, এই দোয়াটাও করেন। এই দুইটি দোয়াই কিন্তু quran এবং সুন্নাতে নেই বা হাদিস, কোনো হাদিসে আসে নাই, কোনো হাদিসে আসে না, এমনকি কোনো ফিকার কিতাবেও সেটা নেই, কোনো ইমামদেরও দোষ দিয়ে লাভ নেই, তারাও এই জিনিস বানিয়ে বলেননি। এটা আমাদের দেশে কিছু ছোটোখাটো পুঁথি জাতীয় কিছু গ্রন্থে এসেছে এবং ছোটোখাটো বইতে এসেছে, এর কোনো শরীর কোনো ভিত্তি নেই, এর কোনো শরীর ভিত্তি নেই।
আচ্ছা,
সুতরাং আমরা এই দোয়াগুলি করব না, এই দোয়াগুলি আমরা করব না। আমাদের মনে সাধারণভাবে ব্যক্তিগতভাবে যে সমস্ত দোয়া আসে মনের ভিতরে, সেটি নামাজের সলাতের ভিতরে করব। সলাতের ভিতরে আল্লাহ তাআলা মানুষের প্রতি তাকান, মানুষের দোয়া কবুল করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আম্মা সাজদাতু ফা আখলিসু লাহু বিদুআ ফা কামিনুন আন ইউস্তাজাবা লাকুম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাজদাতে তোমরা তোমাদের দোয়া, তোমরা বেশি করে ইখলাসের সাথে দোয়া করো, কারণ এই সময়ে তোমার দোয়া কবুল হওয়ার বেশি উপযোগী। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, যখন শেষ বৈঠকে বসে তখন যেন যা ইচ্ছে তা যেন দোয়া করে, খায়রাত দুনিয়া ওয়াল আখিরাত, দুনিয়া এবং আখিরাতে যত কল্যাণ আছে সব। সালাত শেষ করার পরে দোয়া, এটা আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদির ভিতরে পড়ে না, তার আদর্শের ভিতরে পড়ে না। তখন ছিল জিকির, সালাতের পরে হচ্ছে জিকির, দোয়া নয়। আমরা এটাকে উল্টে ফেলেছি। অন্য সময় সে একই হুকুম। আসলে সালাতের পরে সুনির্দিষ্ট হাত তুলে করে কোনো দোয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে প্রমাণিত হয়নি কোনো সময়ই না, এবং তরাবিতেও নয়, গায়রে তরাবিতেও নয়।
আচ্ছা আচ্ছা, জি,
জি
অনেক অনেক ধন্যবাদ। আরেকটি প্রশ্ন ছিল, আমরা জানবো একজন দর্শকের ফোন নিয়ে ইনশাআল্লাহ তাআলা।
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
জি বলুন ভাইয়া।
আমার দুটো প্রশ্ন ছিল।
হ্যাঁ,
একটি হচ্ছে যে কি যে একসাথে যদি তিন তালাক বা তারও বেশি তালাক দেওয়া হয়, এটা কি একটি গণ্য হবে নাকি তিন তালাকই গণ্য হবে?
আচ্ছা,
আর আমার দ্বিতীয় প্রশ্নটি হচ্ছে যে কি যে একটা হাদিসে তো আছে যে রমজান মাসে জান্নাতের দরজা খোলা হয় এবং জাহান্নামের দরজা বন্ধ করে দেওয়া হয়, তার মানে কি এই যে রমজান মাসে কেউ মারা গেলে সে জাহান্নামে যাবে না?
জি অনেক ধন্যবাদ, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আমাদের বোনের আরও একটি প্রশ্ন ছিল যে তাদের এলাকার কথা তিনি বলেছেন যে মাগরিবের যখন আজান হয় দেখা যায় যে ওয়াক্ত হওয়ার 5 মিনিট আগে আজান হচ্ছে, আর সেহরির সময় একটু দেরি করে আজান হচ্ছে বা সময়টা বলা হচ্ছে।
ও হ্যাঁ, কখনো উনি বোধহয় আসলে আজান যারা মুয়াজ্জিনরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনকে বলেছেন আল মুয়াজ্জিনু মুতামিনুন, মুয়াজ্জিনরা হচ্ছে আমানতদার, তাদের উচিত ঠিক টাইমে আজানটা দেয়া, কারণ এটার উপর নির্ভর করবে ইফতার, এটার উপর নির্ভর করবে আজানটা শুদ্ধ হওয়া। ওয়াক্তের আগে আজান দিলে সে আজান শুদ্ধ হয় না, আর ওয়াক্তের পরে দিলে সেটা ঠিকমতো দেওয়া হয়নি। এই জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদেরকে আমানতদার বলেছেন। আমাদের উচিত যে সমস্ত মসজিদের মুয়াজ্জিনরা আছেন তাদের ঠিক টাইমে আজানটা দিবেন এবং ঠিক টাইমে প্রত্যেকটি ইফতারির সময় ঠিক টাইমে দিবেন, সাহরিটাও ঠিক টাইমে দিবেন, যাতে করে মানুষের সালাতে বিভ্রান্তি না হয়, ইফতারিতে বিভ্রান্তি না হয়, সাহরিতে বিভ্রান্তি না হয়।
জি,
সুতরাং আমাদের ঠিক টাইম মেনে চলা উচিত। আপনিও মেনে চলবেন, ঠিক টাইমটা জেনে নেবেন। আমার বিষয়টা জানতে পারেন। আলহামদুলিল্লাহ এখন প্রযুক্তির যুগে এটা জানা খুব কঠিন কিছু নয়।
এটা খুব কঠিন কিছু না। জি
আপনি জেনে নেবেন, আজান না হলেও ঠিক টাইমে আপনি ইফতার করতে পারবেন। কোথাও আজান দেরি দিচ্ছে, কোনো কারণে হয়তো শুনে নাই, হয়তো মাইক নষ্ট হয়ে গেছে, কিন্তু আপনার টাইম ইফতার যেন দেরি না হয়। আর আপনি সাহরিও ওই সময় খাওয়া বন্ধ করে দিবেন, আজান হোক না হোক এই টাইমে শেষ, আপনি এটা বন্ধ করে দিবেন। এটা হলো কথা। এহতিয়াত বা আপনি সাবধানতা অবলম্বনের জন্য 5 মিনিট আগে খাওয়ার বন্ধ করতে হবে এমন কোনো কথা শরীয়তে বলা হয়নি, বা 5 মিনিট পরে ইফতার করতে হবে এটাও বলা হয়নি।
জি,
সুতরাং আজান দেওয়া মাত্রই আপনি ইফতার করতে পারবেন, আর আজান দেওয়া মাত্রই আপনি খাবার বন্ধ করে নেবেন। এটা হলো নিয়ম।
অনেক অনেক ধন্যবাদ শেখ। আলহামদুলিল্লাহ, আমরা বেশ কিছু প্রশ্নের উত্তর আপনার কাছ থেকে জানবো, তবে আমাদের একটা বিরতিতে যেতে হচ্ছে তারপরে।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন সেরা ওয়াটার ট্যাঙ্ক ইসলামী জিজ্ঞাসা। সময় হয়েছে একটা বিরতি নেবার, একটু পর ফিরে আসছি, আমাদের সাথেই থাকুন।
الله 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 الله.
বিরতির পর আপনাদের সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, আমাদের এই প্রিয় আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক ইসলামী জিজ্ঞাসায়। অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচারিত হচ্ছে। আপনারা যে কোনো প্রশ্ন করতে আমাদের কাছে ডায়াল করতে পারেন অথবা SMS করতে পারেন। আর আপনাদের প্রশ্নের উত্তর দিচ্ছেন মোহতারাম ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়া। মোহতারাম, আপনার কাছে এবার আমরা জানতে চাচ্ছিলাম, আমাদের একজন ভাই প্রশ্ন করেছেন যে যদি কোনো স্বামী তার স্ত্রীকে একই সাথে তিনটি তালাক প্রদান করে থাকেন, তাহলে কি তিন তালাক পতিত হবে না একটি তালাক হবে?
দেখুন, এই যে মাসালাটি অত্যন্ত বিতর্কিত একটি, স্পর্শকাতর বিতর্কিত একটি মাসালা।
স্পর্শকাতর,
এর যেখানে চার ইমামের মতই হচ্ছে যে তিন তালাক হয়ে যাওয়া, এবং তারা এই মতটি গ্রহণ করেছেন। বিশেষ করে তারা মনে করে থাকেন যে ওমর রাদিয়াল্লাহু আনহুর সময় ইজমা হয়েছে, সেই ইজমায় ওমর রাদিয়াল্লাহু আনহু সাহেব বলেছেন এবং সবাই মেনে নিয়েছে, সেই জন্য সেই ইজমাকে অনুসরণ করে তারা এই ফতোয়াটি দিয়ে থাকেন। এর বিপরীতে আরেকটি মত আছে যে মতটি অত্যন্ত শক্তিশালী এবং যেটা সাহাবায়ে কেরামের মধ্যে অনেকেই মত পোষণ করতেন, এমনকি তাবেঈনদের মধ্যে অনেকেই পোষণ করেছেন, এমনকি পরবর্তী যারা সত্যনিষ্ঠ আলেম আছেন তাদের মধ্যে ইমাম ইবনুল কাইয়্যিম, ইবনু তাইমিয়া, ইবনুল কাইয়্যিম সহ একটা বড় ধরনের আলেম, বড় গোষ্ঠী আলেম যারা সত্যিকার সত্যনিষ্ঠ আলেম, তারাই কিন্তু এটাকে একসাথে তিন তালাক বলে এক তালাক হয়ে বলেছেন। তো আমরা এই পরিস্থিতি অনুসারে আমরা টেলিফোনে বা মিডিয়াতে আমরা ফতোয়াবাজি করি না সাধারণত। আপনারা ভালো আলেমের কাছে নেন, তারা আপনাকে লিখিত আকারে দেন কি হয়েছে, তারা আপনাকে সঠিক তথ্যটা দিবে এবং বিশ্লেষণ করে দিবে।
লিখিত আকারে দিতে হবে, চুলচেরা বিশ্লেষণ করেই তারা একটা পথ দেখাবেন।
এবং কখনো কখনো ফতোয়ার ক্ষেত্রে ছাড় আছে আলেমদের, তারা অবস্থা দেখেন যে কারো পরিবেশ খুব খারাপ হয়ে গেলে তারা ভিন্ন মতটিকে প্রাধান্য দিয়ে ফতোয়া দিতে পারেন, এক তালাকের ফতোয়া। এবং আমাদের কোর্ট সম্ভবত এখন তিন তালাক একসাথে দিলে এক তালাকের মাসালাটা নিয়েছেন, এবং এটা একটা ভালো পদক্ষেপ বলে আমি মনে করি। এটা ভালো পদক্ষেপ, কারণ অনেক সময় মানুষ বুঝে না, না বুঝে একটা ভুল করে, এবং এর কারণে অনেক সময় অন্যায় হিলা বা হিলাবাজির দিকে চলে যায়, বা তাহলিল যেটাকে বলা হয়, এটা একটা গুনার কাজ যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কঠিনভাবে নিষেধ করেছেন, সেটা দিয়ে চলে যায়।
জি জি জি,
তো আমার মনে হয় আপনি এই সমস্ত মাসালার ক্ষেত্রে আমরা এখানে কিছু বড় ধরনের আলোচনা না করি, এগুলো আসলে কিতাবি আলোচনা, লম্বা আলোচনা, সেটা আপনি ভালো আলেমের কাছে সব নিয়ে আলোচনা করেন, তাদের সাথে শুনেন, শুনে আপনার কাছে যেটা আপনার অন্তরে যেটা প্রশান্তি আসে সেটা গ্রহণ করতে পারবেন।
অনেক ধন্যবাদ।
শরীয়তে এখানে ছাড় দেওয়া হয়েছে।
জি মোহতারাম, একজন দর্শক আছেন, তার ফোনটি আমরা নিয়ে নিচ্ছি।
জি জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি ভাইয়া।
আমি কুমিল্লার দেবিদ্বার থেকে বলছিলাম, হানিফ। আমার দুইটা প্রশ্ন আছে।
জি
আমার প্রথম প্রশ্নটা হচ্ছে, যেমন আমরা এই রোজার পরে ইফতার করতে বসলে আমাদের সব যারা আছে বা যারা আমরা একসাথে চাকরি করি, অন্য ধর্মের অবলম্বী আছেন, তাদেরকে একসাথে নিয়ে বসে ইফতার করা যাবে কিনা?
আচ্ছা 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 আচ্ছা,
সেকেন্ড আরেকটা প্রশ্ন হচ্ছে, আমরা অনেক সময় দেখা যায় যে যেমন ধরেন ইসলামের মধ্যে যেমন কবুতর খাওয়াটা জায়েজ, আবার তার সমগোত্রীয় প্রাণী আছে যেমন কাক, এটা জায়েজ না। যেমন ধরেন গরুর মাংস হালাল, আবার ঘোড়ার মাংস হারাম। এখানে আসলে মানদণ্ডটা কিভাবে নির্ণয় করা হয়েছে বিষয়টা, আমরা হয়তো নতুন একটা প্রাণী পাইলে এটা কিভাবে নির্ণয় করবো যে এই জিনিসটা হালাল, এভাবে মানদণ্ডটা কি, একটু জানতে চাচ্ছিলাম বিস্তারিত।
জি অনেক ধন্যবাদ ভাইয়া, খুব চমৎকার দুটো প্রশ্ন আপনি করেছেন, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা।
জি
মোহতারাম, আপনার কাছে এবার জানতে চাচ্ছি, আমাদের ভাই আরো একটি প্রশ্ন করেছিলেন যে আমরা শুনেছি হাদিসের মধ্যে আছে যে মাহে রমজানকে কেন্দ্র করে জান্নাতের দরজাগুলোকে উন্মুক্ত করা হয়, জাহান্নামের দরজাকে বন্ধ করে দেয়া হয়।
ও হ্যাঁ, উনি একটু এটা কি আযাব বন্ধ হয়ে যায় কিনা
হ্যাঁ, তাহলে কি আযাব বন্ধ হয়ে যায় কিনা?
না ভাই, ঘটনাটা এরকম নয় যে আযাব বন্ধ হয়ে যাওয়ার কারণে এটা হয়, এটা নয়। তাহলে তো জান্নাতে সব মানুষ আমরাও চলে যাব, উল্টাটা হলে তো এটাও হতে পারে। আযাব বন্ধ হয়ে গেলে অর্থ তাহলে সব জান্নাতে চলে যাবে, কথা এরকম নয়। এটা হচ্ছে হাদিসের ব্যাখ্যা যারা করেছেন তারা অর্থ করেছেন এরকম যে জান্নাতের দরজা খুলে দেয় অর্থাৎ আমার বান্দারা যেন জান্নাতে প্রবেশ করার আমল করতে পারে, তাদের যেন জান্নাত যেন কাছে নিয়ে আসা হয় সম্মানার্থে নেককার বান্দাদের জন্য। আর যারা খারাপ বান্দা আছে, খারাপ মানুষ আছে, তারা যেন তওবা করে জান্নাতের দিকে যেতে পারে, এই সুযোগটা তাদেরকে দেওয়া যাতে। আর শয়তানকে বড়, এর পরে হাদিস, পরের অংশ আছে হাদিসে যে শয়তানকে বেঁধে ফেলা হয়, বিশেষ করে এক হাদিসে আছে শয়তান সবগুলোকে, আরেক হাদিসে আছে মারাদাতের শায়াতিন, অর্থাৎ যে সমস্ত কঠিন প্রকৃতির শয়তানগুলো সেগুলোকে বেঁধে ফেলা হয়।
বড়
কেন? যাতে করে ইবাদতকারীকে কোনো রকম তারা কঠিন বিভ্রান্ত করতে না পারে এবং বিভ্রান্ত থেকে দূরে থাকতে পারে, বিঘ্নতা না করে সে অবস্থায়, সেই জন্য শুধুমাত্র এই কাজটি করা হয়।
বিঘ্নতা সৃষ্টি করতে না পারে। আচ্ছা,
এর অর্থ এই নয় যে তাদের কবর আযাব মাফ হয়ে যাবে বা যারা জান্নাতে চলে যাবে একবার, এটা নয়। জান্নাতে সর্বপ্রথম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রবেশ করবেন, এরাই কেউ প্রবেশ করতে পারবে না এর আগে।
অনেক ধন্যবাদ।
এবং জাহান্নাম থেকে মুক্ত হতে হলে আযাব শেষ করে মুক্ত হবে, সেটা রমজান মাসের সাথে সম্পৃক্ত কিছু নেই। জি
ধন্যবাদ। একজন দর্শক আছেন, আমরা তার ফোনটি নিচ্ছি।
জি,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাইয়া বলুন।
আমার প্রশ্ন হচ্ছে যে আমরা নামাজের পরে মুনাজাত দিতে পারবো না বা দিতে পারবো না, দিলে কি কোনো সমস্যা আছে কিনা বা হাদিস মোতাবেক এটা ন্যায় বা অন্যায় কি আছে কিনা এটা জানতে চাচ্ছিলাম।
জি, অনেক ধন্যবাদ আপনাকে, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, এবার আপনার কাছে আমাদের জিজ্ঞাসা হলো যে আমাদের ভাই যে প্রশ্নটি করেছেন একটু আগে, যে তারা যখন রোজা শেষ করে ইফতার করবেন, একসাথে অফিসের অনেকেই বসেন এবং সেখানে অন্য ধর্মের লোকজনও থাকেন, এতে করে কোনো সমস্যা আছে কিনা?
জি, ও আচ্ছা, হ্যাঁ। প্রথমত ইফতার এবং সাহরি এগুলি আমাদের নিজস্ব সংস্কৃতি, বেশি islam muslim সংস্কৃতি, এগুলি যতটুকু পারা যায় আমাদের মধ্যে সীমাবদ্ধ থাকা উচিত। যদি দাওয়াতের ক্ষেত্রে মনে করেন যে এদের সাথে এদেরকে খাওয়ানোর কারণে বা দাওয়াত দিলে একসময় তারা দিনের প্রতি আগ্রহী হবে এবং আমাদের দিনকে ভালোবাসবে, অন্তত আমাদের প্রতি ক্ষতি কারো কিছু করবে না এবং অথবা ইসলামের দিকে চলে আসবে, এরকম কোনো নিয়ত থাকলে সেটা করতে পারেন। এর বাইরে সরাসরি আপনি তাদেরকে আমাদের অনুষ্ঠান দাওয়াত দিবেন না, যেমনিভাবে আমরা আমাদের অনুষ্ঠান, আমরা ওনাদের কোনো অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পারি না। শরীয়তে এই জিনিসটাকে বার দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, কেউ যদি কোনো জাতির সাথে সামঞ্জস্য বিধান করে, তাকে বিশেষ করে আকীদা এবং তার সুলুক বা সংস্কৃতিতে, তাহলে সে তাদের মধ্যে গণ্য হবে। আমরা যেন এরকম কাজ না করে যেটা সরাসরি শরীয়ত বিরোধী হয়, এরকম কোনো করবো না।
জি,
দাওয়াতের জন্য তাদেরকে আমরা সবসময় মাথায় রাখবো যে হ্যাঁ, তারা যদি আমাদের সৌন্দর্য দেখে হয়তো তারা islam কবুল করতে পারে অথবা আমাদের প্রতি সহানুভূতি থাকতে পারে, এটা অবশ্যই করা যাবে, কিন্তু এর বাইরে নয়।
অনেক ধন্যবাদ।
জি
জি, মোহতারাম, আমাদের ভাই আরো একটি চমৎকার প্রশ্ন করেছেন, যেমন পাশাপাশি আমরা দুটো প্রাণী দেখতে পাচ্ছি, একটি খাওয়া যাচ্ছে আরেকটি খাওয়া যাচ্ছে না।
জি জি
কবুতর খাওয়া যাচ্ছে, কাক খাওয়া যাচ্ছে না।
জি
আবার দেখা যাচ্ছে যে গরু খাওয়া যাচ্ছে, ঘোড়া খাওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা আসতেছে।
জি।
তাহলে আমরা খাওয়া না খাওয়ার ক্ষেত্রে মূল মানদণ্ড কি দেখে নির্ণয় করব?
প্রথমত আমাদের কাছে স্পষ্ট হাদিস রয়েছে অনেকগুলোতে। গরুর ব্যাপারে quran কারিমে আল্লাহ তাআলা বলেছেন, গরু, ছাগল, উট এগুলি খাওয়ার ব্যাপারে quran কারিমে স্পষ্ট বলে দিয়েছেন। সুতরাং এগুলি খাওয়ার, গরুর ব্যাপারে অমিনাল বাকার ইসনাইন অমিনাল মাদ ইসনাইন আল্লাহ তাআলা স্পষ্ট বলে দিয়েছেন।
জি জি জি
সুতরাং যেগুলিকে স্পষ্ট বলে দিয়েছেন সেগুলি অবশ্যই খেতে পারবেন। আর মহিষ গরু প্রকৃতির একই জিনিস, কোনো পার্থক্য নেই, সুতরাং এটাও খাওয়া যাবে। ঘোড়া খাওয়ার ব্যাপারে কিন্তু আলেমদের মধ্যে দ্বিমত আছে। অধিকাংশ আলেম কিন্তু খাইতে পারবে এটা বলেছেন, কিন্তু যারা খেতে পারবে না বলছেন ওরা বলছেন যে ঘোড়া কিয়ামত পর্যন্ত যুদ্ধাস্ত্র হিসেবে ব্যবহৃত হবে, আর যদি ঘোড়া খাওয়া হয়ে যায় তাহলে যুদ্ধাস্ত্র থাকবে না, এই জন্য ঘোড়া খাওয়াটা মাকরু বলেছেন কোনো কোনো ইমাম। প্রয়োজনে যেখানে যদি কোনো অভাব অনটন থাকে বা প্রয়োজন হলে খেতে পারে, এটাতে কোনো নিষেধাজ্ঞা নেই। আর আপনি যে বলেছেন, যেমন আপনি বলতে পারেন গাধার কথা, শরীয়তে গাধা সেটাই ধরে নিচ্ছি, গাধার কথা কেন খাওয়া যাবে না?
জি, না, আমরা সেটাই ধরে নিচ্ছি যে গাধাটা কেন খাওয়া যাবে না।
খাওয়া যাবে না এই জন্য শরীয়তে নির্দিষ্ট কিছু জিনিস নিষেধ করে দিয়েছে, এর মধ্যে গাধা একটা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন নাহা রাসূল হুমুল আহলিয়া, নিষেধ করে দিয়েছেন। একটি কারণ বলে তাবুদি কারণ হতে পারে যে শরীয়ত নিষেধ করেছেন এই কারণে। আরেকটি কারণ এটা যে এটাতে এই খাবাসত অর্থাৎ নাপাকের অংশটা বেশি থাকে। যেমন আমরা কাক সবসময় নাপাকেই বসে, আপনি কবুতর কখনো নাপাক খায় না, কবুতর পবিত্র জিনিস খায়, এই জন্য কবুতরটাকে জায়েজ করা হয়েছে, কাকটাকে এই জন্য জায়েজ করা হয়নি।
আচ্ছা,
এখন বলতে পারেন যে আমি যদি কাক ধরে শুধু পাক খাওয়াই, পাক জিনিস খাওয়াই তাহলে জায়েজ হবে কিনা? না, যার আসল জিনিসটাই মূল কাজটাই তার খারাপ দিয়ে করে, সেটা জায়েজ হবে না। তো আরেকটি জিনিস খেয়াল রাখবেন, যেগুলি মেনকার চঞ্চু বিশিষ্ট পাখি, যেগুলি ইয়া দিয়ে ঠোঁট দিয়ে খায়, ঠোঁট দিয়ে ছিঁড়ে খায়, এগুলি এবং যেগুলি পা দিয়ে থাবা দিয়ে ধরে শিকার করে, সেগুলির মধ্যে পার্থক্য আছে, সেগুলির পার্থক্য করেছেন শরীয়ত।
জি, ঠোঁট, জি জি জি, শিকার করে। আচ্ছা আচ্ছা,
আমরা সেটা কবুতর কখনো পা দিয়ে শিকার করে খায় না,
আর কি যেই পাখিগুলো দেখা যাচ্ছে পা দিয়ে শিকার করছে সেটা খাওয়া যাবে না।
সেটা খাওয়া যাবে না। যেমন আমাদের মধ্যে তোতা খাওয়া যায় না, তোতা কিন্তু পা দিয়ে শিকার করে, অথচ ঠিক এক পাখি অন্যান্য পাখিগুলি পা দিয়ে শিকার করে না, মুখ দিয়ে খুঁটিয়ে খুঁটিয়ে খায়, সেগুলি খায়।
জি জি, হ্যাঁ, জি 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 জি,
শরীয়ত এই জন্য ভাগ করেছেন প্রত্যেকটা চিনি। যারা ভালো করে তাকাবেন দুইটার মধ্যে অবশ্যই পার্থক্য ধরতে পারবেন।
অনেক অনেক ধন্যবাদ,
এই পার্থক্যটা হচ্ছে একটি ফিকহ। জি।
অনেক ধন্যবাদ আপনাকে। আলহামদুলিল্লাহ প্রিয় দর্শক, আমরা সবাই উপভোগ করছি আমাদের এই প্রিয় আয়োজন সেরা ওয়াটার ট্যাঙ্ক ইসলামী জিজ্ঞাসা। সময় হয়েছে বিরতিতে যাবার, ফিরে আসছি একটু পর, আমাদের অপেক্ষায় থাকুন।
الله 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 الله।
বিরতির পর আপনাদের সবাইকে আবারও সাদর আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক, সেরা ওয়াটার ট্যাঙ্ক ইসলামী জিজ্ঞাসা আমাদের এই বিশেষ ইসলামিক আয়োজনে। আলহামদুলিল্লাহ, আপনাদের পক্ষ থেকে যে সকল প্রশ্ন আমরা পেয়েছি তার উত্তর জানার চেষ্টা করছি মোহতারাম ডক্টর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার কাছ থেকে। মোহতারাম, আপনার কাছে এবার আমরা যে বিষয়ে সম্পর্কে জানতে চাই, খুব চমৎকার একটি প্রশ্ন আমরা পেয়েছি SMS এর মাধ্যমে। সেটা হলো যে এক ভাই জিজ্ঞেস করেছেন যে একটি কথা প্রবাদ হিসেবে আছে, কেউ কেউ হাদিস বলে থাকেন, কথাটার বাস্তবতা কতটুকু? স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত।
ভাই, কোনো ভাই প্রশ্ন করেছেন সম্ভবত। ভাই, এই যে প্রবাদটি, এটা আসলে বিশুদ্ধ প্রবাদ নয়, বরং হাদিসে দেখা যায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোককে বলেছেন যে তুমি মায়ের খেদমত করো, সেটাই তোমার জান্নাত, সেটা তোমার নার।
জি,
অর্থাৎ যদি মায়ের খেদমত করে তার সন্তুষ্টি তুমি নিতে পারো তাহলে ওই জান্নাত পাবে, আর মায়ের খেদমত যদি ঠিকমতো না করো, তার বদদোয়া নাও, তাহলে জাহান্নাম পাবে। এটাই হচ্ছে বিশুদ্ধ হাদিস। ওইটাও বিশুদ্ধ হাদিস নয় যেখানে বলা হয়েছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, সেটা বেশি বিশুদ্ধ নয়, তবে অর্থটা বিশুদ্ধ যে অবশ্যই অবশ্যই মায়ের খেদমতের সাথে জান্নাত জড়িত।
বিশুদ্ধ।
আপনারা জানেন যে সাইয়্যিদুত তাবেঈন, তার নাম ছিল উওয়াইস আল কারনি রাদিয়াল্লাহু আনহু ওয়া রাহমাতুল্লাহ আলাইহি, দুইটাই আমরা বলি ওনার জন্য আল্লাহ রহমত দেখ ওনাকে এবং তাকে তার উপর সন্তুষ্ট হন। তিনি মায়ের খেদমত করতেন বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রশংসা করেছেন এবং বলেছেন যে তোমাদের কাছে যখন আসবে তখন সে যেন তোমাদের জন্য ক্ষমা প্রার্থনা করে। এবং পরবর্তী সে আসছিল এবং আসার পরে ওমর রাদিয়াল্লাহু আনহু তাকে বলেছেন যে তুমি কি এমন কাজ করতে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের কাছে তোমার কাছে ক্ষমা আল্লাহর কাছে ক্ষমা চাইতে বলেছেন, ঘটনাটা কি? তো বললেন যে আমি আমার মায়ের খেদমত করি। এই ঘটনাটা এরকম, একজন মানুষ মায়ের খেদমতের মাধ্যমে জান্নাত কিনে নিতে পারে, কিন্তু স্বামীর পায়ের নিচে স্ত্রীর বেহেশত জান্নাত, এটা কিন্তু কোনো হাদিস নয়, এটা আসলে প্রবাদ।
জি,
তবে এটা সত্য যে কিছু অধিকার, স্বামীর অনেক অধিকার রয়েছে স্ত্রীর উপরে, স্ত্রীরও অধিকার রয়েছে স্বামীর উপরে।
স্বামীর উপরে
এর মধ্যে স্বামীর অধিকারটা একটু বেশি দেওয়া হয়েছে শরীয়তে। আল্লাহ তাআলা বলেছেন আর রিজালু কাওয়ামুনা আলান নিসা বিমা ফাদ্দালা, দায় দায়িত্ব বেশি, এই জন্য তার দায়িত্ব তার প্রতি বেশি থাকা দরকার, জি শ্রদ্ধাও বেশি থাকা দরকার।
দায় দায়িত্বটা বেশি। ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ স্যার। একজন দর্শক আছেন টেলিফোনে, আমরা তার ফোনটি নিচ্ছি।
জি
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হ্যালো, আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি, আমার একটা প্রশ্ন ছিল।
জি বলুন।
যে আমি আমার ফ্রেন্ডদের সাথে বলি যে নবীজি নূরের তৈরি, কিন্তু আমার friend তারা বলে যে নবীজি মাটির তৈরি, আসলে কোনটা সঠিক?
অনেক অনেক ধন্যবাদ বোন, আমরা জানবো ইনশাআল্লাহ তাআলা মোহতারামের কাছ থেকে।
জি
মোহতারাম, এবার আপনার কাছে আমরা যে বিষয় জানতে চাচ্ছি, আমাদের একজন ভাই খুব চমৎকারভাবে জিজ্ঞেস করেছেন যে আসলে ঠিক আছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মোনাজাত করেননি, কিন্তু মোনাজাত করলে ক্ষতিটা কি, সমস্যাটা কি?
হ্যাঁ ঠিক আছে ভাই, ঠিক একই উত্তর দেওয়া যায়। এবাদতের ক্ষেত্রে স্বাভাবিক কথা হচ্ছে এবাদত হচ্ছে নাই, যতক্ষণ পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না করবেন ততক্ষণ পর্যন্ত কোনো এবাদত সাব্যস্ত করতে পারবো না। দুনিয়ার ব্যাপারে আপনি যে কোনো কাজ করতে পারেন, যতক্ষণ নিষেধাজ্ঞা না আসবে ততক্ষণ পর্যন্ত আপনি সেটা বৈধ বলে বিবেচিত। কিন্তু এবাদতের ক্ষেত্রে এর বিপরীত, এবাদতের ক্ষেত্রে প্রথম হচ্ছে নাই। যেমন আপনি কেউ বলল যে আমি জোহর নামাজ 5 রাকাত পড়লে অসুবিধা কোথায়, আপনি নিষেধ নিয়ে আসেন, আপনি quran হাদিস খুঁজে 5 রাকাত পাবেন, নিষেধ করছে এটা পাবেন না, কিন্তু 4 রাকাত বলা হয়েছে এটা পাবেন। ঠিক আপনাকে এবাদতের ক্ষেত্রে অবশ্যই আল্লাহ রসুলকে একেবারে হুবহু অনুসরণ করে চলতে হবে। এর বাইরে আপনি অন্য কিছু করাই অর্থ হচ্ছে আপনি বেদায়াত করছেন, নতুন কিছু চালু করছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কুল্লু বিদআতিন দলালা, প্রত্যেকটি বেদাত হচ্ছে পথভ্রষ্টতা, ও কুল্লু দলালাতিন ফিন্নার, আর প্রত্যেকটি পথভ্রষ্টতা জাহান্নামে নিয়ে যায়।
ভ্রষ্টতাই জাহান্নাম, আল্লাহ হিফাজত করুন।
সুতরাং আমরা এটাতে কখনো যেন না যাই। কিন্তু দুনিয়ার ব্যাপারে আপনি কি সাদা কাপড় পরবেন না লাল কাপড় পরবেন না মেরুন রঙের কাপড় পরবেন, আপনি কি দোতলা বাড়ি করবেন না তিনতলা, শরীয়তে বাধ্যবাধকতা দেয় না, দুনিয়ার কাজে আপনাকে ছাড় দিয়েছে। আপনি খেতে কি কোন ধান লাগাবেন না লাগাবেন না অন্য কিছু করবেন সেটা বাধা দেয় নাই।
জি,
কিন্তু আখিরাতের বিশেষ করে আকীদার ব্যাপারে এবং ইবাদতের ব্যাপারে এই দুইটা ক্ষেত্রে আপনি অবশ্যই অবশ্যই ঠিক ততটুকু সীমা থাকতে হবে।
ইবাদতের ক্ষেত্রে যতটুকু বলা হয়েছে ততটুকু করতে হবে।
এর বাইরে যাওয়া অর্থ হচ্ছে আপনি নিজেকে পথভ্রষ্টতা নিয়ে যাচ্ছেন, এটা কখনো করা যাবে না।
ধন্যবাদ, ধন্যবাদ মোহতারাম।
জি
একজন দর্শক আছেন, তার ফোনটি নিচ্ছি।
জি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
জি ভাই, আমি সিরাজগঞ্জ থেকে বলছি। আমার একটা প্রশ্ন ছিল।
জি ভাইয়া বলুন।
এই প্রশ্নটা হচ্ছে যে রোজা রেখে গোল দিয়ে দাঁত মাজলে কি রোজা কি ভেঙে যায় নাকি কোনো সমস্যা হয়, এটা একটু জানাবেন একটু।
জি, ধন্যবাদ আপনাকে। মোহতারাম, এই প্রশ্নের উত্তরটি আরেক আমরা জানতে চাচ্ছি, কারণ আমাদের হাতে খুব একটা বেশি সময় নেই।
জি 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 প্রথমত জি সুন্দর কথা, গুল ব্যবহার করা এমনিতেই জায়েজ নাই, কারণ এই গুলগুলো এগুলির সাথে মাদকতা জড়িত আছে, বিশেষ করে এগুলির সাথে ইয়া থাকে, সাদা পাতা থাকে, সাদা পাতাটা খাওয়া আর বিড়ি খাওয়া সমান কথা।
গুল ব্যবহার করা যাবে কিনা রোজা অবস্থায়? আচ্ছা, সাদা পাতা দেওয়া আছে
এই সাদা পাতা খাওয়া জায়েজ নাই, কারণ এগুলি আসলেই মাদকতা, এগুলির কারণেই মূলত বিড়ি নিষিদ্ধ হয়েছে, এটাই ক্ষতি করে, দুর্গন্ধ আছে, এবং এগুলি কেন যে মানুষ খায় আল্লাহ জানে, এগুলি নিষিদ্ধ খাবার।
এবং একটা দুর্গন্ধ আছে,
দ্বিতীয়ত আপনি বলেছেন এগুলি গুল দিয়ে দাঁত মাজবে কিনা, দুধ মাজা উদ্দেশ্য নয়, কিছুক্ষণ পর পরে গুলটা দাঁতের মধ্যে লাগায়, এটার একটা অ্যাকশন আছে যেটা আপনার পেটে ঢুকে নেশার মতো।
এটা একটা নেশার মতো বোধ হয়।
এই জাতীয় জিনিস করার অর্থ হচ্ছে আপনার রোজা ভেঙে যাবে। সুতরাং এই জাতীয় কোনো কিছু দিয়ে আপনি দাঁত মাজতে পারবেন না, আপনাকে অবশ্যই এই মিসওয়াক দিয়ে দাঁত মাজতে হবে, যেটা শরীয়ত অনুমোদিত।
অনেক ধন্যবাদ, জি মোহতারাম, এক কথাই জানতে চাইব, আমাদের বোন যে প্রশ্নটি করেছিলেন যে তার বান্ধবীর সাথে কথা বলা প্রসঙ্গে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি, মাটির তৈরি।
জি। ও জি, আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষ ছিলেন, এতে কোনো সন্দেহ নেই। আল্লাহ তাআলা মানুষের কাছে মানুষ পাঠিয়েছেন। হ্যাঁ, মানুষ ছিলেন। মানুষ কিসের তৈরি আমরা সবাই জানি। আদম আলাইহিস সালাম মাটির তৈরি ছিলেন, তার সন্তানরা সবাই, আমরা সবাই মাটির তৈরি। হ্যাঁ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যে নূর ছিল সেটা হেদায়েতের নূর। আল্লাহ তাআলা তাকে সে হেদায়েতের নূর দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। তার হেদায়েতের নূর না পেলে আমরা কেউ হেদায়েত প্রাপ্ত হতে পারতাম না। এই যে অবশ্যই সেটা হেদায়েতের নূর, quran হেদায়েতের নূর, রাসূল হেদায়েতের নূর।
অনেক ধন্যবাদ।
হেদায়েতের জন্য এই নূর আমাদেরকে অনুসরণ করতে হবে, কিন্তু শরীরের সাথে সম্পৃক্ত কোনো হেদায়েত নাই।
জি জি, অনেক ধন্যবাদ।
জি।
মোহতারাম, আরো একজন দর্শক আছেন। হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
জি বলুন।
ভাই, আমার একটা প্রশ্ন হলো যে একটু আগে উত্তরটা দিয়েছেন যে রাসূল নূরের তৈরি, এটাতে কোনো মিথ্যে নাই, কিন্তু এক শ্রেণীর মৌলবীরা আমাদের দেশে বলে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের মতো মানুষ, তারাও মনে করেন মাথায় টুপি, দাড়ি এবং জুব্বা পরা, পাঞ্জাবি পাজামা, আমাদের থেকে ভালো পোশাক তাদের ইসলামী।
জি জি জি,
কিন্তু আমার সাথে তর্ক হয়েছে যে রাসূল পাক বিয়ে করে নাই, সে পায়খানা প্রস্রাব করে নাই, আসলে রাসূলের কিভাবে জন্ম হয়েছে সেটা quran এ কারিমে দেওয়া আছে। কিন্তু এইগুলি নিয়ে যারা বেশি কথা বলে এবং ভুল হাদিস গুলি আমাদের শোনায়, তাদের সাথে জামাতে নামাজ পড়া।
অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। আমরা বুঝতে পেরেছি আমাদের হাতে সময় নেই। আপনি একটি গুরুত্বপূর্ণ কথা বলেছেন, সেটি হলো এগুলো নিয়ে যারা বেশি বাড়াবাড়ি করে, আসলে এগুলো আমাদের বাড়াবাড়ির বিষয় না, কারণ ওই কবরে গেলে হাসরের ময়দানে আমাদেরকে কিন্তু জিজ্ঞেস করা হবে না যে আল্লাহর রসুল কিসের তৈরি, আমাদেরকে জিজ্ঞেস করা হবে যে আমরা রসুল যা নিয়ে এসছেন তার উপর আমরা আমল করতে পেরেছি কিনা। তাই প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে এই অনুরোধ আমরা সবার কাছে রাখবো যে আসুন এই সকল বিতর্ক বাদ দিয়ে আমরা চেষ্টা করি আল্লাহর রসুল যে quran এবং সুন্নাহ নিয়ে এসছেন তার উপর আমরা থাকতে পারছি কিনা। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সেই তৌফিক দান করেন, আমিন। মোহতারাম, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানিয়ে আজকের মতন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
كلام قادرا مريدا علما حيا سميعا بصيرا متكلما. الله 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 الله.